This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, পহেলগাঁয়ে যে আমাদের তিরিশ জন ভারতীয়কে নৃশংসভাবে পাকিস্তান পোষিত আশ্রিত জঙ্গিরা হত্যা করেছে, তার যে প্রতিঘাত বা প্রত্যাঘাত, সেটি নেওয়ার জন্য ভারত প্রায় জঙ্গিদের নয় থেকে দশখানা জঙ্গি ঘাঁটিকে পুরো ডিস্ট্রয় করে দিয়েছে পাকিস্তানে ঢুকে। তো যাই হোক, যুদ্ধটা প্রায় যুদ্ধ বলা ঠিক নয়, এটা ভারতের একটা প্রত্যাঘাত করেছিল। কারণ ভারত শুধুমাত্র অনলি টেরোরিস্ট যারা এই ধরনের কাজ করেছে সেই জঙ্গি ঘাঁটিগুলোকে স্যাটেলাইটের মধ্যে দিয়ে বা ইন্ডিয়ান আধুনিক যে মডার্ন টেকনোলজি সেটাকে ইউটিলাইজ করে জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এবার দেখো বন্ধুরা, তো ভারত মানে কখনো বলেনি যে পাকিস্তানকে পুরো টোটালি পুরো মানে দখল করে নেবে বা কিছু। কারণ যদি দখল করার হতো তাহলে পাকিস্তানের জন্মই করতো না ভারতবর্ষ। যদিও দ্বিধা দ্বিজাতি তথ্য হিসাবে আর কি মোহাম্মদ আলী জিন্নাও তখন ওই স্বাধীনতার সে সময় আর কি ব্রিটিশদের তত্ত্বাবধানে আর কি সে সময় থেকে আর কি ভাগ হয়েছিল পাকিস্তান। তো যাই হোক, ভারতবর্ষ চায় না কারোর জমি মানে এক চিলটিও মাটি নিতে, যেটা চায়না করে বিশ্বের মধ্যে দিয়ে আধিপত্য বজায় রাখার জন্য, মানে লোন একটা চক্রান্তের মধ্যে দিয়ে সারা বিশ্বের মানে ছোট ছোট দেশগুলোকে ফাঁসানো হয়, গরিব দেশগুলোকে। যেমন পাকিস্তানকে ফাঁসিয়ে রেখে দিয়েছে চায়না, কিন্তু মানে পাকিস্তানের মানুষদের মাথায় যে ধর্মীয় কুসংস্কার এত পরিমাণে ছোটবেলা থেকে ঢুকিয়ে দেওয়া হয় পাকিস্তান এবং বাংলাদেশ এই সমস্ত দেশগুলোতে, যার ফলে তারা কোনো কিছু মানে আউট টু ওয়ার্ল্ড সম্বন্ধে কোনো কিছু জানেই না। তাদের শুধুমাত্র ধর্মীয় বিশ্বাস এটুকানি নিয়ে মরে, এবং তারা যে তাদের যে ধর্ম, সেই ধর্মটা জন্ম কত সাল থেকে, তার আগে তারা কোথায় ছিল, তাদের পিতৃ মানে পিতৃপুরুষ কারা ছিল সেটাও তারা ভুলে গেছে। তো যাই হোক, এই ধর্মের কুসংস্কার ফলে এই দেশগুলো কিন্তু শেষ হয়ে যাবে একদিন। কারণ চায়না যেভাবে পাকিস্তানকে পুরো মানে ঋণের ফাঁদে ফাঁসিয়ে রেখে পুরো দখল করে রেখেছে, সেটা পাকিস্তান এখনও টের পেয়েও পাচ্ছে না। কারণ আমার পেটে যখন খাবার থাকবে না তখন একজন এসে যদি দুটো রুটি ছিটিয়ে ফিটিয়ে দেয় তো আমার ওই রুটির দিকে নজর রাখবে, তখন কিন্তু আমার ওই জায়গার বা কোনো কিছুর দিকে নজর থাকবে না। পাকিস্তানের অবস্থা হচ্ছে এরকম। এবার বন্ধুরা বলি, এইবার বলা হচ্ছে যে যুদ্ধর একটা দিকে এগিয়ে যাচ্ছে, নানান কথাবার্তা নানান কিছু বলছে, হঠাৎ করে যুদ্ধ ফিরিয়ে আসলো বা যুদ্ধ থেকে বিরত নিল, সিজ ফায়ার হয়েছে, আবার পাকিস্তান গত কাল রাতে আর কি পাকিস্তান আবার সিজ ফায়ার ভায়োলেশন করেছে আর কি। পাকিস্তান আবার উৎসব বানাচ্ছে, তারা বলছে নাকি তারা যুদ্ধে জিতে গেছে। আমি জানি না ভারতবর্ষ কোন যুদ্ধ করলো, হুম, ভারতবর্ষ এটা দেখিয়ে দিল সারা বিশ্বকে যে পাকিস্তানের মাটিতে ঢুকে জঙ্গি ঘাঁটিগুলোকে ডিস্ট্রয় করে দিয়েছে। ডিস্ট্রয় করে এটা দেখিয়েছে যে Pakistan is the mother of terrorism, সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে সারা বিশ্বকে। যদিও পাকিস্তানের মানে বিদেশমন্ত্রী নিজের মুখে স্বীকার করেছে যে পাকিস্তানের কে জঙ্গি মানে টেরোরিজম যেটা চালায় সেটা হচ্ছে ইউএসএ এবং পশ্চিমা দুনিয়াগুলো, এরা মানে অর্থ দিয়ে, সঙ্গে চায়নাও আছে, এই টেরোরিজম বা জঙ্গিবাদগুলোকে চালায় আর কি এগেনস্ট ইন্ডিয়া, হ্যাঁ, এবং সারা বিশ্বে। তো এবার একটা কথা বলি বন্ধুরা, অনেকে এখন আমাদের দেশে মানে মেনে হচ্ছে দেশের শত্রুটা হচ্ছে আগে, আমি বারবার অনেক ভিডিও করেছি, আমাদের দেশে যে সমস্ত আগাছাগুলো মানে ঢুকে রয়েছে সেই আগাছাগুলোকে আগে নির্মূল করলে তবে কিন্তু দেশ একদম সুস্থ সবলভাবে চলবে। কেমন আগাছা বন্ধুরা? যুদ্ধ শুরু হয়নি, যখন জঙ্গি ঘাঁটিগুলো ডিস্ট্রয় করলো তখন আমাদের দেশের কিছু মানুষের, কিছু রাজনৈতিকবিদদের, তাদের কিন্তু একদম বুকের এই জায়গায় এটা ব্যথা হচ্ছিল। কেন? ওই যে ভোট ব্যাংকের পলিসির জন্য, রাজনীতির জন্য, কাউকে সন্তুষ্ট করার জন্য। হুম, তো সেক্ষেত্রে তারা বলছিল স্টপ ওয়ার বলে, এরকম আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ অনেকগুলো, যে যুদ্ধ থামাও, যুদ্ধ নয়, শান্তি চাই। তার আগে যখন এই পহেলগাঁওতে নিরীহ ভারতবাসীদেরকে আর কি মেরেছিল বা হত্যা করেছিল এই জঙ্গি, নৃশংস জঙ্গিরা, তখন কিন্তু দুই দিন না যেতেই এরাই আবার খেউ খেউ করেছিল যে কবে মানে মোদী সরকার অ্যাকশন নেবে, কবে মোদী সরকার অ্যাকশন নেবে, কবে সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাকশন নেবে, কিছুই তো করছে না, ঠিক আছে। মানে এরা আবার মানুষকে উত্তেজিত করছিল। এবার যখনই পাকিস্তানের উপর মানে প্রতিশোধটা নিল, মানে জঙ্গি টেরোরিস্টদের ঘাঁটিগুলো উড়িয়ে দিল, তখন এরা আবার কি করলো, কাউকে সন্তুষ্ট করার জন্য, ভারতবর্ষের কিছু পার্সেন্টেজ ভোট পাওয়ার জন্য তারা আবার বলল যুদ্ধ চায় না, যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ বন্ধ করে আবার কলকাতায় আবার কলেজ স্ট্রিটের রাস্তায়ও নেমে গেল। যারা এই যাদবপুর ইউনিভার্সিটিতে বা মানে কাশ্মীর মাঙে আজাদি, ভারত তেরে টুকরে হঙ্গে, আফজাল গুরু জিন্দাবাদ, সেই সেই মানুষগুলোই এরকম ধরনের মানে দুই রকম দুমুখো সাপের মতো ইয়ে করছে ভোট ব্যাংকের পলিসির জন্য বন্ধুরা। যদিও এই তাদের এই যে নীতির জন্য তারা যে পশ্চিমবাংলা থেকে তো উঠেই গেছে, ত্রিপুরা থেকে তো উঠে গেছেই, এখন কেরলে আছে, কেরল থেকে উঠে যাবে। কারণ এই নীতি যদি কোনোদিন তারা না বাদ দেয়, তাদের তাদের একদম শূন্য হয়ে যাবে, তাদেরকে আর কেউ দেখবেও না তাদের এই নীতির জন্য, এবং ভোট দেবেও না। কারণ যারা দেশের দেশের মানে বিরুদ্ধে কথাবার্তা বলে তারা কখনো দেশের মানে ক্ষমতায় আসলে তো সে দেশকেই মানে চায়নার কাছে বিক্রি করে দেবে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি বলি যে যুদ্ধ কেন সিজফায়ার ভায়োলেশন মানে হলো কালকে পাকিস্তান করেছে, এবং যুদ্ধ থেকে কেন হঠাৎ করে বলছে সবাই যে চলে এসছে। ভারতের যে কাজ করার সেটা কিন্তু ভারত করে দিয়েছে।
ভারতের মেন টার্গেট কি ছিল? যে সমস্ত টেরোরিস্টরা মানে হত্যা করে চলে গেছে, সেই টেরোরিস্টদের মূল যে কাণ্ডারি যারা রয়েছে, হাফিজ সাইব বা এই সমস্ত কিছু, তার পরিবারের কিন্তু কেউই বেঁচে নেই। এবং ওই যে জঙ্গি ঘাঁটিগুলো রয়েছে, নয় নয় আঠারো গোনা জঙ্গি ঘাঁটি, একটা হচ্ছে পিওকেতে পাক অকুপাইড কাশ্মীর, একটা কাশ্মীরের মানে পাকিস্তানের মধ্যে ছিল। সেই পিওকে জঙ্গি ঘাঁটিগুলো প্লাস পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো প্রায় অনেকগুলো পুরো ডিস্ট্রয় করে দিয়েছে ভারতবর্ষ, মানে যা করার করে দিয়েছে। এইবার ভারত আর কি করবে, আর কি চাওয়ার রয়েছে ভারতের? যে কাজটা তো ভারত করার দরকার ছিল সেটা করেই দিয়েছে এবং পৃথিবীকে দেখিয়ে দিল, দেখো এই পাকিস্তান হচ্ছে জঙ্গির মানে টেরোরিজমের মাদার। এবার অনেকে বলছে যে হঠাৎ করে এখন যুদ্ধ করছে না, মোদী সরকার কি করছে, মোদী সরকার কেন আমেরিকার কথা শুনছে? মোদী সরকার কারোরই কথা শুনছে না। কারণ একটা জিনিস আমি তোমার সবাইকে বলি বন্ধুরা, যে সেটা হচ্ছে কি, পাকিস্তানে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেটা আমাদের সৈন্যরা বা যারা কিন্তু আস্তে আস্তে দেখাবে, কিন্তু পাকিস্তান দেখাতে পারবে না যে ভারতের কোনো হার্ম করেছে। পাকিস্তান কি করেছে, কাপুরুষের মতো আমাদের জম্মু এবং কাশ্মীর বর্ডারে এবং রাজস্থান লাগোয়া যে বর্ডারগুলো, গুজরাট লাগোয়া যে বর্ডারগুলো রয়েছে, সেখানে তাদের সেনারা মানে আমাদের সেনাদেরা যখন হয়তো ডিউটিতে এদিকে এদিকে হচ্ছে, তারা কি করছিল, মর্টার বা শেল ছুড়ে মানে আমাদের সীমান্ত লাগোয়া যে সমস্ত বাড়িগুলো রয়েছে তাদের ক্ষয়ক্ষতি করেছে। কিন্তু অন্য দূর থেকে যে সমস্ত মিসাইল থেকে শুরু করে ড্রোন হামলা করেছে সেগুলো কিন্তু রুখে দিয়েছে বন্ধুরা। সেগুলো কিন্তু আমাদের যে এস ফোর হান্ড্রেড যে আধুনিক যে মানে এয়ার ডিফেন্স সিস্টেমস আর কি, তা সেগুলো কিন্তু বন্ধ করে দিয়েছে। এখন আমাদের আছে, হয়তো তোমরা মিসাইলের রেঞ্জ যদি দেখো, রাশিয়ার মিসাইল হচ্ছে সব থেকে উপরে রয়েছে বর্তমানে, আর টপ টেন মিসাইলের মধ্যে অগ্নি ফোর বা ফাইভ সেটা কিন্তু আমাদের ভারতেরই মিসাইল রয়েছে। তো সেগুলো যদি আমরা অ্যাপ্লাই করি, পাকিস্তানের নিরপরাধ লোক মরে যাবে। সেটা তো ভারতবর্ষ কখনো চায় না কোনো এক দেশের একটা নিরপরাধ মানুষ মারা যাক। ভারত যেটা চেয়েছিল, ভারতে পহেলগ্রামেতে টেরোরিস্ট যে যারা রয়েছে, হাফিজ সাহিব বা যারা রয়েছে, হ্যাঁ, ইসলামিক যে টেরোরিস্ট সংগঠন আর কি, আইএসআই, হ্যাঁ, আরও যারা সংগঠন রয়েছে, তাদের যে ঘাঁটিগুলো রয়েছে ইন্ডিয়া কিন্তু সেগুলোকে কামতামাম করে দিয়েছে ওখানে ঢুকে। ইন্ডিয়ার কাজ এটা ছিল, ইন্ডিয়া করে বেরিয়ে গেছে। এবার পাকিস্তান এখন নানা মিথ্যার ঝুলি আওড়াচ্ছে চায়নার হয়ে বা অন্য দেশের কথাবার্তা শুনে, আমেরিকাও যুক্ত আছে তার সঙ্গে, কিচ্ছু হবে না। কারণ তোমার নিজের ভিতরে যদি খাদ্য না থাকে কেউ কিচ্ছু করতে পারবে না। আর তার সঙ্গে বাংলাদেশগুলো লাফালাফি করছে। তা আমি বলবো ভারত সরকার এবং আমাদের সমস্ত সরকারকে রিকোয়েস্ট করব, বাংলাদেশ এবং পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম কমিউনিকেশন, ব্যবসার আদান প্রদান সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হোক। এই সমস্ত দুটো দেশকে কোনো প্রয়োজন নেই, ওরা যেখান থেকে পারে সেখান থেকে এরা এনে খাক, সেখান থেকে এদের মানে কোথায় কে আছে দেবে সেটা করুক, কারণ এদেরকে শিক্ষা দিতে গেলে এরকমই করতে হবে। এটা তো গেল বন্ধুরা। দ্বিতীয়ত, যারা এরকম যুদ্ধ নিয়ে নানান কথাবার্তা বলছে তাদেরকে বলছি, আপনাদেরকে কখনো একটা সরকার বা সেনাবাহিনী কখনো তিনটে আমাদের ডিফেন্সের যে চিফ রয়েছে তারা আপনাদেরকে বলে করবে যে কেন আমরা কি চুক্তিতে কিসের জন্য আমরা যুদ্ধ এখন সিজ ফায়ার ভায়োলেশন আমেরিকা বলেছে সেটা বন্ধ করে দিয়েছি। আমেরিকা বলেছে দুটো কারণ হতে পারে বন্ধুরা। একটা কারণটা কি, যে কারণটা হচ্ছে যে ভারত এত পরিমাণে যে দুই তিন দিনের মধ্যে এত মানে অ্যাগ্রেসিভভাবে এগোচ্ছে যে ইউএসএ দেখলো যে তার দেওয়া যে সমস্ত ওয়েপন্সগুলো রয়েছে সেগুলোকে হয়তো ফেলিওর করে দিচ্ছে। চায়নার তো কোনো কিছু কাজ হচ্ছে না। চায়না চায়না ওই মানে কালী পূজায় যে আমরা বাজি পটকা কিনি সেগুলো ড্যাম পড়ে গেলে যেরকম হয় আর রোদে দিয়ে শুকোতে হয় আবার মারতে হয়, তো সেরকম আর কি চায়নার অস্ত্রশস্ত্রগুলো। তো ইউএসএর কিছু রয়েছে সেইগুলো দেখছে যে ইন্ডিয়া এতভাবে পুরো এগ্রেসিভভাবে এগিয়ে যাচ্ছে, কারণ ইন্ডিয়ার অস্ত্র নিজস্ব ডিআরডিও তৈরি করে, প্লাস হচ্ছে আমাদেরকে রাশিয়া হেল্প করে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো রাশিয়া কিন্তু অলরেডি যুদ্ধ করে আসছে এবং তাদের অস্ত্রগুলি ইউটিলাইজ করে আসছে, এবং রাশিয়া ভারতের একটা ভালো একটা বন্ধু। ভারতও যেমন রাশিয়ার পাশে দাঁড়ায়, রাশিয়াও যেমন ভারতের পাশে দাঁড়ায়। তো এখন যদি রাশিয়া মনে করে যে ভারত মিলে যে পাকিস্তানকে মাত্র মানে ওয়াইপ আউট করে দিতে পারে ম্যাপ থেকে, পাঁচ মিনিট থেকে দশ মিনিট সময় লাগবে, বেশি লাগবে না। কিন্তু ভারত সরকার চাইছে না একটা সাধারণত নিরীহ মানুষগুলো প্রাণ যেতে। পাকিস্তানের লোক সংখ্যা প্রায় চব্বিশ থেকে পঁচিশ কোটি সরকারি তথ্য অনুযায়ী আর কি। তো পঁচিশ কোটির মধ্যে জঙ্গি ফঙ্গি বা এই সমস্ত আতঙ্কবাদী জঙ্গি এরা নিয়ে মনে করলাম দু কোটি এরা হচ্ছে এরকম টাইপের, বা তিন কোটি এরকম টাইপের, বাদ বাকি বা চার কোটি, বাদ বাকি কুড়ি কোটি পাকিস্তানের তো ভালো লোক রয়েছে না। তাই সেই মানুষগুলোর উপরে ভারত কখনো চাইবে না নিরপরাধ মানুষের উপরে একেবারে পুরো সে ব্রহ্মস থেকে শুরু করে অগ্নি ফাইভ থেকে শুরু করে আরও মানে যত আধুনিক যা যা কিছু আছে সব ফেলে দিয়ে ডিস্ট্রয় করে দিক। ভারত কি চাইছিল? ভারত চাইছিল ভারতের উপর অ্যাটাক করেছে টেরোরিস্টরা, পাকিস্তানের সাধারণ মানুষ করেনি। সেই টেরোরিস্টকে কিন্তু ভারত পুরো গুড়িয়ে দিয়েছে ওখানে, ভারতের কাজ ভারত করে দিয়েছে। এবার আরেকটা কথা বলি, তাহলে পাক আমেরিকা চাইছিল যে ভারত যেভাবে অগ্রসর হচ্ছে পরবর্তীকালে মানে একটা যে কোনো কিছু একটা করে ফেলবে যে কোনো সময়, হয়তো পাকিস্তানের মানে ইসলামাবাদ পুরো একদম পুরো সেখানে ভারতের ফ্ল্যাগ উঠবে। তো আমেরিকা চাইছে যে এইভাবে ভারত কোনো কথা শুনছে না, তো আমি একটা মধ্যস্থতা করি। সে মধ্যস্থতা কিন্তু পাকিস্তানই করিয়েছে। পাকিস্তান কেমন করিয়েছে কোন দিক থেকে আমি বলতে পারি, পাকিস্তান আমেরিকাকে একটা চাপ দিয়েছে, বলছে দেখুন আপনি যদি আমার হাত না ধরেন বা এই ভারতকে না থামান তাহলে আমি চায়নার হাত ধরে নেব, কিচ্ছু করার নেই, আমাকে বাঁচতে হবে, আমার সামনে ভোটও আছে বা ভোট চলবে, ওইদিকে ইমরান খানকে জেলে বন্দি করে রেখে দিয়েছে, সে যদি এই এই মানে জেল থেকে বেরোয় তাহলে বলবে যে যে ভারতের সমস্ত কিছু করলো কিন্তু পাকিস্তান করতে পারলো না। এই একটা ভোট ব্যাংকের পলিসির জন্য এই শাহনাজ বা যে বর্তমান পিএম রয়েছে, হুম শেহনাজ নাকি কে, সেই এখন এই চালটা চেলেছে। আমেরিকাকে, ডোনাল্ড ট্রাম্পকে বলে দিয়েছে যে দেখুন আপনি আমাকে এফ সিক্সটিন দিয়েছেন, বিমান সমস্ত কিছু করেছেন, কিন্তু ভারত যেভাবে এগোচ্ছে তা আমার দেশের কোনো মানচিত্রই থাকবে না। তাই জন্য এ কি করেছে যে কোনো কিছু দেখছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের যে ভারত সরকার, শুধু সেন্ট্রাল গভর্নমেন্ট নয়, সারা ভারতবর্ষে একশো বিয়াল্লিশ কোটি ভারতবর্ষী ইনক্লুডিং অপোজিশনটাও, যদিও কিছু অপোজিশন উল্টো পাল্টো কমেন্টস বা ইয়ে করছে, তাদের কথা আমি ধরছি না, তাদেরকে বাদের খাতায় রয়েছে, কারণ তাদেরকে তারা যে সমস্ত অপোজিশনগুলো এই সমস্ত কিছু করছে, মুখে এক কাজে একটা করে দেখাচ্ছে, মানে সর্বদলীয় মিটিংয়ে গিয়ে বলে দিচ্ছে যে আমরা ভারতের সরকারের সঙ্গে আছি, আর মিডিয়াতে বাইরে এসে, হ্যাঁ সেখানে এসে আবার উল্টো রকম মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে ইয়ে রটাচ্ছে। এগুলো প্রত্যেকটা মানুষ বোঝে। আপনারা কোনোদিন যে ভোটের ব্যাংকের জন্য বলছেন সেই ভোট কিন্তু আপনারা পাবেন না। এই অপোজিশন শেষ ভারতের। এইবার আমি বলি, তখন এই পাকিস্তানের প্রধানমন্ত্রী আমেরিকাকে ধরলো, দেখুন আপনি আমাকে বাঁচান ইমিডিয়েটলি, ভারতকে বলুন আমরা সিজফায়ার, আমরা আমরা আর কোনো দিকে কোনো কিছু করবো না, ওরা যে জঙ্গি ঘাঁটি অ্যাটাক করার করে দিয়েছে, আমাদের ধ্বংস ক্ষয়ক্ষতি অনেক কিছু হয়েছে, আমরা পুরো চেপে যাচ্ছি জিনিসটা, আমাদের আর কিছু করার নেই, আমাদেরকে বাঁচান, আমাদের দেশটা বাঁচান। এবার আমেরিকা দেখছে কি, এখন যদি এই পাকিস্তানকে আমি যদি না ইয়ে করি, তাহলে এই যে এফ সিক্সটিন থেকে কত কিছু লোন ফোন সমস্ত কিছু আমেরিকা দিয়ে রেখেছে, সেগুলো তো আমেরিকার টাকাটা তুলতে পারেনি পাকিস্তান থেকে। ভালো করে বুঝবি বন্ধুরা, লজিক অনেক কিছু রয়েছে, সেই টাকাটা তো আমেরিকা পায়নি। ওইদিকে চায়নার কাছেও কিন্তু আমেরিকা পাকিস্তান ধারপার নিয়ে রেখে দিয়েছে, মানে একটা দেউলিয়া হয়ে রয়েছে দেশটা। তো এখন এই একে নিয়ে টানাটানি হচ্ছে, চায়না নেবে না পাকিস্তান ইয়ে ইউএসএ নেবে, অর্থাৎ আমেরিকা নেবে। তো আমেরিকা দেখলো যে চায়নাকে যদি কাউন্টার করতে চায়, প্লাস ভারতকে যদি চাপে রাখতে চায়, ঠিক আছে, যদিও ভারতকে চাপা রাখা অতটা সহজ নয়, কারণ আমাদের দেশে সবকিছুই উৎপন্ন হয়, ভারতবর্ষ এমন একটা দেশ। তো সেক্ষেত্রে চায়নাকে যদি আমি কাউন্টার করতে চাই, পাকিস্তানটা হচ্ছে আমার সব থেকে বড় প্রয়োজন, কারণ ভারতকে মাথা নোয়াতে পারবে না, এটা ইউএসএ জানে, যে সরকারি ক্ষমতা আসুক, কংগ্রেস আসুক আর মানে বিজেপি আসুক, কারণ এই কেন্দ্রে এই দুটো দলই থাকা উচিত, রিজনাল দলগুলো দলগুলো কোনো কিছু প্রয়োজন নেই। তো যাই হোক, যে সরকারি ক্ষমতায় আসে তখন কিন্তু এই ইউএস এর কাছে কিন্তু মাথা নোয়াবে না। এই তখন ইউএস দেখলো যে আমাকে একমাত্র ভরসা হচ্ছে পাকিস্তান, এবং এই এশিয়ার মধ্যে যদি একটা মানে আধিপত্য বজায় রাখতে পারি এবং দ্বন্দ্ব লাগতে পারি, প্লাস চায়নাকে কাউন্টার করতে লাগি, প্লাস একটু ভারতকে যদি হালকা চাপিয়ে রাখা যায়, তাহলে আমাকে পাকিস্তানকে মানে মোটামুটি এ প্রতিদিন দশবার করে খাওয়ার চেয়েও খেলেও তাকে একটু দশবার করে অল্প অল্প করে খাবার দিয়ে বাঁচিয়ে রাখতে হবে। এটা হচ্ছে ইউএসএ প্ল্যান। তখন যাতে এই চায়নার দিকে না যায়, ডোনাল্ড ট্রাম্প তড়িঘড়ি কী করলো, মানে সেন্ট্রাল গভর্নমেন্টকে ধরে এবার মানে বোঝানো শুরু করেছে যে দেখুন আপনার যে মানে রিভেঞ্জটা আপনার নিয়ে নিয়েছেন, জঙ্গি প্রায় অন্তত নয়শো থেকে হাজার জঙ্গি মরে গেছে, আরও অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, হুম সৈন্য পাকিস্তানের অনেক মারা গেছে, তাহলে এইবার অন্তত ছাড়ুন, আমি কথা দিচ্ছি পাকিস্তান আর কোনো কিছু করবে না, করলে আমি শুদ্ধ অ্যাকশন নেব, ঠিক আছে। এই প্রমিসটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বা মোদিজিকে দিয়েছে, এটা আমার ধারণা, ধারণাটা এটা রিয়েলিটি হবে, কারণ নাহলে পাকিস্তান তো চায়নার দিকে এমনি ঢুকে রয়েছে, কারণ চায়নার কাছে এমনি তো ঋণী হয়ে বসে রয়েছে। তাই জন্য হঠাৎ করে তোমরা বন্ধু আই মানে international monetary I M F monetary fund থেকে আমেরিকা পাকিস্তানকে বিশাল বড় একটা ঋণ দিয়ে দিল। তার কারণটা কি? পাকিস্তান তো চলতেই পারছে না সে, নাহলে তো চায়না থেকে ঋণ নিয়ে যাবে, আর চায়না থেকে ঋণ নিলে চায়নার দিকে ঢুকে যাবে, মানে ঝুঁকে যাবে পাকিস্তান। তাই জন্য ইউএসএ কি করলো, এই কাজটা করে দিল বন্ধুরা। এবার আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট দেখলো ঠিক আছে আমার তো আমি যেটা নেওয়ার নিয়ে নিয়েছি, কিন্তু ইউএসএ কে একটা অঙ্গীকার করতে হবে যে এই যে কন্ডিশন পাকিস্তান করছে, এরপরে প্রত্যেকটা বার যতবার এরকম যদি টেরোরিস্ট অ্যাটাক যদি হয় ভারতের উপরে, ভারত কিন্তু এবার ওই মানে জবাবটা কিন্তু এখন যেরকম মানে ঘর মে ঘুসকে মারেঙ্গে ওরকমই দেবে, আর কোনো আর ছাড়াছাড়ি সিন করবে না। সামনে কিন্তু ইউএসএরও কোনো কথা শুনবে না। এইবারের মতো কিন্তু পাকিস্তানকে স্পেয়ার করা হলো বন্ধুরা। এখন ওরা কি করছে ওখানে, মানে বলছে পাকিস্তান যুদ্ধে জিতে গেছে, এইটা লোক দেখানো, সামনে ভোট ফোট আসছে যাতে ইমরান খান বাইরে বেরোলে ওই যে মানে এখন শেহনাজ যে আছে বা শাহনাজ বা শেহনাজ যে প্রধানমন্ত্রী যে দল, তার পুরো কিস্সা পুরো ঘেটে দেবে যে ভারতের এমন এমন ভারত এমন এমন জায়গায় অ্যাটাক করেছে সেগুলো দেখা যাবে না। বলে না তেরে কো এসে এসে জায়গা মারেঙ্গে কিসি কো পাস তু যাকে দেখা নেই সকেগা, এরকম আর কি। মানে জামা কাপড় দেখে দিয়ে শরীরের কোন কোন জায়গায় দাগ আছে পাকিস্তান এটা সেটা দেখাতে পারছে না। এই হচ্ছে কি পরিস্থিতি, মানে এটা ঢেকে ঢেকে রেখে দিয়েছে। আর আমেরিকা বলছে ঠিক আছে জামা আমি আরো দুটো দিয়ে দিচ্ছি, তুই ঢেকে রাখ, তুই কোথাও মুখ খুলতে পারবি না, মুখ খুললে কিন্তু আমি কিন্তু মোটামুটি বাঘের কবলে তোকে ছেড়ে দেবো, এবার তুই মর, কারণ তুই এমনিতে দেনা হয়ে রয়েছিস চায়নার কাছে, চায়না তোকে ছিঁড়ে খাবে, কারণ চায়না টাকা দিয়ে রেখেছে, ওইটা যদি না থাকে চায়না কিন্তু একদম পুরো ফিনিশিং করে দেবে পাকিস্তানকে। মানে উভয় সংকট, উভয় সংকট। তখন এবার আমেরিকা কি করছে, পটাপট তড়িঘড়ি একটা লোন অ্যামাউন্ট স্যাংশন করে দিয়ে ওর দিকে টানলো এবং যুদ্ধটাও মোদী সরকারকে বললো ঠিক আছে আপনি এবারের মতো ছেড়ে দিন, আপনার যে কাজটা তো আপনি করে নিয়েছেন, এবার আমি দেখে নিচ্ছি। এই হচ্ছে যুদ্ধের সিজফায়ার এর মেন কারণ বন্ধুরা, তাছাড়া আর কোনো কারণ নেই। এবার যদি বলে যে অনেকে হয়তো এটা ধারণা করছে, অ্যাজাম্পশন করছে যে পাকিস্তান অ্যাটম বোম হামলা করবে, আরে পাকিস্তান যদি অ্যাটম বোম হামলা করে, আমাদের মধ্যে সুপারসনিক যে সমস্ত যা কিছু রয়েছে, ব্যালাস্টিক মিসাইল থেকে শুরু করে জলস্থলে সব জায়গায়, আমাদের দুটো রাজ্য, ভারতবর্ষ এত বড় দেশ, দুটো তিনটে রাজ্য, আমি বললাম যে গুজরাট, তারপরে হচ্ছে তোমার জম্মু কাশ্মীর উপরের দিকে রয়েছে, আর কোথায় মানে তোমার রাজস্থান, এই তিনটে রাজ্যে যদি অ্যাটাক করে তার আগে পাকিস্তান কিন্তু ওয়াইপড আউট হয়ে যাবে পুরো বিশ্বের ম্যাপ থেকে। অ্যাটম বোম তো আমাদের কাছে আছে, আমরা কি নিয়ে ওটা কি মানে দেওয়ালে ফাটাকার জন্য নিয়ে বসে রয়েছি নাকি তাই? এবং এখন বর্তমানে যারা যারা এই যুদ্ধটাকে নিয়ে ইয়ে করছেন, মানে সেন্ট্রাল গভর্নমেন্টকে হয়তো বলছেন যে কোথায় ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সালে এই করেছে, হ্যান করেছে ত্যান করেছে। ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সালে কী করেছে, জায়গা হয়েছে, ইন্দিরা গান্ধী তো ওই সময় যুদ্ধের সময় যুদ্ধের সময় চায়নার কাছে হেরেও গেছে। ইন্দিরা গান্ধীর জওহরলাল নেহরু সময় নাকি বা যে সময় যে চায়নার সঙ্গে যে যুদ্ধ হয়েছিল সে সময় তো হেরেও গেছিল চায়নার কাছে। এবং পাকিস্তানও এমন হয়েছে যে পাকিস্তানও আমার মানে ভীষণভাবে ভারতকে আঘাত করেছিল। তো যাই হোক, তখন একটা যুদ্ধ জিতেছিল, তারপরে তো অটল বিহারী বাজপেয়ী পাকিস্তানকে একদম শিক্ষা দিয়ে দিল। কার্গিল যে ইয়ে রয়েছিল আর কি, যে টাইগার হিলটা আর কি, সেটা আমাদের মানে পাকিস্তান হাত থেকে মুক্তি করলো অটল বিহারী বাজপেয়ী। তো সেটা তো বললাম নেই, কিন্তু যুদ্ধের এখন এই থামানোর মেন পরিস্থিতি ভারত নয়, মেন পরিস্থিতি ইউএস এবং পাকিস্তান স্বইচ্ছায় চাইছে যুদ্ধটাকে থামানোর জন্য। এবার যদি বলেন তো ইউএস এর কেন কথা শুনবে ভারতবর্ষ? দেখো বন্ধুরা, একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আমার যে জিনিসটা আমার নেওয়ার আমি নিয়ে নিয়েছি, এখন যদি আমি পুরো পাকিস্তানকে পুরো ধুমধাম করে রেস্ট্রয় করে দিই, তাহলে বিশ্ব একটা ইন্টারন্যাশনাল একটা রিলেশনশিপ রয়েছে, সেটা বলবে কি যে দেখো ভারত কিন্তু যা প্রতিশোধ নেওয়ার নিয়ে নিয়েছে, এখন যেটা করছে সে বাড়াবাড়ি করছে। এমনকি তখন কিন্তু এই আমাদের যে বর্তমানে যে রিজনাল দলগুলো, রাজনৈতিক দলগুলো রয়েছে, তারাও বলবে যে এভাবে একটা মানে জনজাতিকে হত্যা করা ঠিক না, এই কথাটা তারা বলবে। কারণ দুই দিন যখন ভারত অ্যাগ্রেসিভভাবে জঙ্গি ঘাঁটি ঘাঁটি ফলে উড়িয়ে দিয়েছিল, তখন আমাদের এখানকার সো কল্ড কিছু লোক আছে, রাজনৈতিক দল, তারা বিভিন্ন বলছে নো ওয়্যার বা রাস্তা নেমে গেছে কলেজ স্ট্রিটে, সেই ইয়েটা তো তোমাদেরকে দেখালাম বন্ধুরা। এই হচ্ছে কি পরিস্থিতি। তো বন্ধুরা, কোনো কিছু আপসেট হওয়ার কোনো কিছু নেই। মনে করবে যে যুদ্ধ হয়েছে দুই দিনের বা তিন দিনের জন্য, যুদ্ধ তো হয়নি, ভারত যে প্রতিশোধ নেওয়ার সেটা ভারত নিয়ে নিয়েছে। এবং পাকিস্তানের যে মনে বললাম যে ওই যে পিঠে, সারা পিঠে ঘা, সারা শরীরে ঘা, কিন্তু এখন সে এখন দেখাতে পারছে না, জামা দশটা দিয়ে ঢেকে রেখেছে, সেই ঘা কিন্তু পাকিস্তান নিয়ে সারা জীবন বুঝবে যে ভারত কি জিনিস বন্ধুরা। তো বন্ধুরা, আর একটা জিনিস হচ্ছে, বাংলাদেশ এখন লাফালাফি করছে, এই বাংলাদেশকে কিছু ঘা আমরা একশো বিয়াল্লিশ কোটি মূল্যে দিতেই হবে, কিচ্ছু করার নেই, by hook R by crook. এবং বাংলাদেশিরা যেখানে দেখো এই বাংলাদেশিদেরকে ডিটেন করে পুলিশের হাতে তুলে দাও। আর বাংলাদেশে পুরো সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকারকে অনুরোধ করব, টোটালি পুরো বাংলাদেশের এই সমস্ত ইউটিউব থেকে শুরু করে যাবতীয় যত মিডিয়াগুলো আছে এগুলো সব ব্যান করা হোক, বাংলাদেশের সঙ্গে সমস্ত আমদানি রপ্তানি সব কিছু বন্ধ করা হোক, কারণ বাংলাদেশকে একটা শিক্ষা দেওয়ার উচিত আছে যেভাবে পাকিস্তানকে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।